আমার থেকে, সে বলে যে মনে করেন পায় যে যেমন দেখেন কয়েন একাত্তর কোনো কোনো লোক তাকে দুই কোটি টাকা দিয়ে বলতেছে আমি তোমাকে বিয়ে করবো, সেই দুই কোটি টাকা ব্যাংকে আসলে কি দেখবেন।
হ্যাঁ, আমাদের কাছে ভিডিও আছে তার।
এক দুই নম্বর কথা, অনেক টাইমে যে আমাকে বলছে পনেরো লাখ টাকা, পনেরো লাখ টাকা সাক্ষী প্রমাণ হলে সে অফিসে কাগজ দিয়েছে, অফিসে দখল করতে পারবেন।
আচ্ছা, না হয়তো বা উনি তখন বলছে যে অনেক ভালোবাসা, আবেগ, আবার এই পনেরো লাখ টাকা।
ভাই এসব কিছু মানে ওই অনেক কিছু অ্যাক্সেস তো মিছিল অনেক কিছু বলতেছে, আমি তার নামে মানহানি মামলা করছি, তার কত প্রমাণ আছে, কত সাক্ষী।
হ্যাঁ, আজকে
আপনি ওই এমন একটা মেয়ে কোটি, আপনি সাংবাদিকরা আছেন না, আপনি অন্য একটা কাজ নেগেটিভ একটা ক্যাপশন দেবেন ছবি কেন আপনি নামে আমি মামলা করবেন।
আজকে আজকে কয়েকটা প্রশ্নের উত্তর কয়েকটা প্রশ্নের উত্তর আমাদেরকে দিবেন ভাইয়া। এই যে মিথিলা, উনি বলেছে আপনি নাকি পুরুষ প্রস্টিটিউট, আমাদের কাছে ভিডিও আছে, পাঁচশো টাকার বিনিময়ে আপনি মেয়েদের বেডে চলে যান, এটা কতটুকু সত্য?
আমি একটু আগে মানে একটা প্রশ্ন উত্তর দিয়ে দিচ্ছি। আপনি মিথিলার বিভিন্ন অসুস্থ ভাষায় কথা বলার জন্য তার নামে মানহানি মামলা করেছি, বুঝলেন?
আচ্ছা, আপনার নামেও পাঁচটা মামলা করেছে উনি, আপনি জানেন?
ওর পাঁচ টাকা, আমার নামে একশো মামলা করেছি।
এইটা এইটা
মামলা করার অধিকার সবার আছে, মামলা কোর্টায় সাক্ষী প্রমাণ। সে আমার নামে মানহানি মামলা কেন করছি, ওই যে সমস্ত কথাবার্তা বলছে মিডিয়াতে, আপনি সবাই শুনেছেন আর কি।
উনি কি প্রমাণ?
আবার যে লিটন মনে করেন যে কথাবার্তা বলে, সে লিটন দুই দিন আগে আমার অফিসে আমার পাও চাপে সালাম করলো, দেখছেন আপনারা ভিডিওতে মিডিয়াতে। আলম ছাড়া কিছু বোঝেনি, সে আলমকে সে এখন গালি দেয়। ওই ওরা আমি ফোন দিই, সে ফোন ধরে না। আমি করি কেটে তুই গালি দিলে, তুই আমার অফিসে আমার পাও চাপে ধরে বললে গুরু আপনি আমি স্বপ্নে দেখি আপনি ছাড়া কিছু বুঝি না। হ্যাঁ, সে আপনি গুরু এখন তার দুশ্মন হয়ে গেছে। চিন্তা করেন
ভাই আমরা একটা জিনিস জানি, আমরা একটা কথা জানি যে সম্পর্ক যেখানে শেষ বদনাম সেখান থেকে শুরু।
গুরুর বউরে গাইলা দিছে এর লেগা।
আমরা আরো কয়েকটা প্রশ্ন করবো মিথিলা সম্পর্কে। উনি না, এই যে এই যে সৎ, আপনি সত্য কথা বলেন।
না, মিথিলের সম্বন্ধে এখন কোনো উত্তর পাবেন না। এক কথা বলেছি, সে মিথিলা অকষ্ট বাবা কি কথাবার্তা মিডিয়াতে আপনাকে বলছে, আপনি সবাই জানেন, তার বিরুদ্ধে আমি মানহানি মামলা করছি। এক কথা শেষ, এর বিরুদ্ধে ওই বিষয়ে আর কোনো কথা বলবো না।
ওনার কিছু বাজে বাজে ভিডিও আছে, উনি বলছে আপনি পাঁচ আটা মিথিলার পাঁচ আটা হিরো আলম।
আমি তো উত্তর আপনি বলেই দিছি, মিথিলার অকষ্ট যে সমস্ত ভাষা বলছে তার মধ্যে বিনিময়ে আমি তার নামে মানহানি মামলা করছি। এক কথা শেষ।
উনি যে উনি যে মামলাগুলো আপনার নামে করেছে, আপনার কি মনে হয় উনি প্রমাণ দিতে পারবে?
প্রমাণ দিলে আদালতে কথা হবে, না দিলে নাই।
আচ্ছা,
উনি যে কত সত্যি কথা বলে সব তো আপনি জানেনই।
আচ্ছা, আপনি লিটনের বিষয় আসলে কি বলবেন? এই যে লিটন আপনার
না না, দুই টাকা চলে কথা বললাম না, যার কাছে দুই টাকা হলে লিটনের কথা আমার কাছে কেন, যার সাথে আমার যাই। এগুলো আজে বাজে ছেলে কথা এখন বলবো না।
আলম ভাই, রিয়ামণিকে
তারা হলো যে ভাইরাল হওয়ার জন্য আমার সে ভাইরাল হওয়ার জন্য আমার পাশাতে ধরে মিথিলা হাত করে বাগুন পটল লালের কাছে যায়, ওর কাছে মিষ্টি যায়, তার বাইরে কি বুঝে সে ওই টার্গেট করে যে ভাইরাল বাংলাদেশে ভাইরাল কে কে, তারা পা ধরে একটা সালাম করে আসে, আশীর্বাদ নিয়ে আসে, দোয়া নিয়ে পরে তার পেছনে আবার বাস দেয়।
আমরা
মানে আপনার বাস দিছে।
আজকে রিয়ামণিকে নিয়ে এর আগে অনেকবার গিয়েছিলেন, বিভিন্ন কায়দায় আবার ম্যাক্সবির কাছে চলে আইছে, আবার কি আসবে কিনা?
না এর আগে আমরা না না এর আগে বগুড়া যাইনি, এর আগে আমরা গেছি, এমনি গেছি এমনি আসছে। কিন্তু আমরা তো এখন আমি তো বলেই দিলাম যে আমার পরিবারের দুইটা বাবা ছিল, আমার দুইটা বাবা দুইটা মা, দুইটা বাবাই তো মারা গেছে। মারা যাওয়ার পরে আমার তিনটে সন্তান কিন্তু আর মনে করেন দুই মাকে দেখার মতো বর্তমানে কেউ নাই।
যেহেতু মিডিয়া আমাকে বগুড়া থেকে ঢাকা আসতে তিন চার ঘন্টা সময় লাগে, তা আমি পরিবারকে দেখার মনে এতদিন তো অনেক নাচ গান করলাম, পরিবারের দিকে একটু সময় দিই। এবং বগুড়াতে আপনার সবাই জানেন আমার একটা কেবল লাইনের বিজনেস আছে, একটা নেটের বিজনেস আছে, এই দেখা ব্যবসাটা আব্বা দেখতেছিল। যেহেতু বাবা বা মরে যাওয়ার পরে এটাও মনে করেন আমার মনে করেন এখন মনে করেন অবস্থা খুব ভালো না, তাহলে আমি কোন দিকে যাবো? একদিকে আমার পরিবার, একদিকে আমার মা বাবা ছেলে মেয়ে, একদিকে আমার ব্যবসা, আবার একদিকে আমি মিডিয়াতে আপনাদের মধ্যে ভালোবাসা একটা মানুষ সব। সেদিকে মনে করলাম যে বগুড়া দিকে বাড়ানোর পাশে সময় দিই, ঢাকা দিকে একটু কমে দিই, ঢাকা দিকেও সময় তো আসতেই পারতেছি আমি অফিসে আমার।
আচ্ছা আলম ভাই, অনেকে বলছেন এবং মিথিলা বলেছেন যে আপনি এই যে রিয়া মনিকে লাস্ট যে একসাথে হয়েছেন এবং আপনি নাকি তাকে মেরে চোখের নিচে কালি করে দিয়েছেন, এটা কতটুকু সত্যি? আপনি মেরেছেন নাকি
আমি তো তাকে মারতাম তাহলে তো মিডিয়ার সামনে সে আসে বলতো, আপনাকে বলছে রিয়া মনিকে অভিযোগ করছে, তাহলে মিছিলের বানিয়ে বলছে আপনাকে। সে ভাইরাল হওয়ার জন্য তো অনেক কথাই বলে সারাদিন।
উনি আসলে অনেক কথাই বলে।
না কি হয়েছিল আসলে? রিয়া মনির চোখে কি কোনো বল্লায় কামড় দিয়েছিল কিনা?
সে পড়ে যে আঘাত পেয়েছিল
নাকি ম্যাক্স অভি আঘাত করছে?
না, পড়ে যে আঘাত পেয়েছিল
ও পড়ে যেয়ে না? ওকে, কারো প্রশ্ন আছে?
আচ্ছা ভাই, বললেন যে গ্রামে এখন শিফটমেন্ট হতে যাচ্ছেন, আসলে এখন কি তাহলে মিডিয়া ইন্ডাস্ট্রি কি ছেড়ে দিতে চাচ্ছেন?
না, না মিডিয়া থাকবে, মিডিয়া আমাকে বগুড়াতে আমি যে ডুপ্লেক্স বাড়ি করছে পুরোটা আমি শুটিং এ হাউস করবো ওটা, এবং মনে করেন ঢাকাতে অফিস থাকবে আর কি। হয়তো মনে করেন বিশ দিন হয়তো মনে করেন বগুড়া থাকবো, দশ দিন হয়তো ঢাকা থাকবো। বগুড়া থাকে তো ঢাকা আসতে চার ঘন্টা সময় লাগে। শেষ করে দিই,
দেন।
ওকে।
বলো ভাই।